নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। আজ আমি বানাবো কলকাতায় অফিস পাড়ার মোড়ে যে পাতলা পাতলা ডিমের ঝোল পাওয়া যায় তারই রেসিপি আজ শেয়ার করলাম আপনাদের সাথে। তো চলুন কীভাবে বানায় সেটা দেখে নিন। এখানে নিয়েছি গোটা ডিম, আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে নিয়েছি আমি সেদ্ধ করে রাখা আলু। আলু কিন্তু আমি এখানে 90% সেদ্ধ করে নিয়েছি। এখানে আলুটা সেদ্ধ করে নেবেন, এবার রেসিপিটা ভালো হবে। এখানে নিয়ে নেবো একটা কড়াই। কড়াই আমি তেল দিয়ে তেল গরম বসিয়ে দেবো। এখানে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম বসিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি নুন আর একটু হলুদ দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে ডিমগুলো এখানে আমি লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন আর তেজপাতা, দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি। এখানে দিয়েছি আমি এক বাটি পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে কিন্তু আজ আমি দুরকম পেঁয়াজ ব্যবহার করব। তো এখানে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি, একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি একটু থেতো করা পেঁয়াজ, এক চামচ, বড় চামচের এক চামচ। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি একটা টমেটো কুচি, বড়ো সাইজের টমেটো নিয়েছি, একটা কুচি করে নিয়েছি, নিয়ে ভেতর থেকে কিন্তু আমি দানাটা ফেলে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু জল, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন, হলুদ। এখানে নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এখানে কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, আমি ভেঙে দিয়েছি। দিয়ে ভালো করে এবার আমি মশলাটা কষতে থাকবো। দেখুন মশলাটা কিন্তু কষে গেছে, গা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলা কষে গেছে। এবার দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। এবার উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেবেন মশলার সাথে। তো আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি জল, পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল রাখবেন সেরকম জল দেবেন। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো একটু চিনি, চিনি আর গরম মশলা গুঁড়ো। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি ভালোই লাগবে। ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারে বাড়িতে, অসাধারণ হয়। দুপুরে ভাতের সাথে কিন্তু জমে যাবে, ভাত, রুটি, পরোটা জমেই যাবে।